প্রাচীনকালের কুমিল্লা একটি শহর, যেখানে প্রতিটি মাটির স্তরে লুকিয়ে আছে হাজার বছরের ইতিহাস, যেখানে শাসন করেছেন রাজারা, গেয়েছেন বাউলরা আর যুদ্ধ করেছেন বীরেরা। আজ আমরা প্রবেশ করব সেই প্রাচীনকালের কুমিল্লায়। ইতিহাসের জাদুকরী দরজায় কড়া নেড়ে দেখি কি অপেক্ষা করছে আমাদের জন্য। চলুন জেনে আসা যাক। শালবন বিহারের রহস্য। ধারণা করা হয় আজ থেকে বারোশো বছর আগে এই শালবন বিহার ছিল আধ্যাত্মিক কেন্দ্র। পাল বংশের রাজার নির্দেশে নির্মিত এই বিহার শুধু এক স্থাপত্য নয়, এটি ছিল গান ও শান্তির এক প্রতীক। কিন্তু শালবন বিহারের দেওয়ালগুলো কি আজও সেই দিনের গল্প বলে? হয়তো বলে। হয়তো তাদের ইটের ফাঁক থেকে আমরা শুনতে পাই সেই সন্ন্যাসীদের মন্ত্র, বাতাসে মিশে থাকা ইতিহাসের কানাকানি। ময়নামতি শুধু এক পাহাড়ি অঞ্চল নয়, এটি এক গুপ্তধনের ভাণ্ডার, যেখানে পাওয়া গেছে প্রাচীন মুদ্রা, মূর্তি এবং স্থাপত্যকর্ম, যা প্রমাণ করে কুমিল্লা ছিল শিক্ষা, বাণিজ্য এবং ধর্মচর্চার এক কেন্দ্র। কল্পনা করো, এক সময় এই জায়গায় বসে রাজা কিংবা শিক্ষার্থীরা কি আলোচনা করতেন, কে জানে? হয়তো ভবিষ্যতের পৃথিবীর নকশা আঁকা হতো এখানকার প্রাচীন সভায়। কুমিল্লা শাসন করেছেন পাল, সেন এবং গুপ্ত সাম্রাজ্যের রাজারা। তাদের আমলে এই অঞ্চল শুধু সড়ক আর শহর গড়ে ওঠেনি, বরং গড়ে উঠেছিল বাণিজ্যের সেতুবন্ধন। একসময় সেই রাজপ্রাসাদ আজ ধ্বংস হয়ে গেছে, কিন্তু মাটির নিচে হয়তো এখনও লুকিয়ে আছে সেই ক্ষমতার প্রতীক। কুমিল্লার মাটি যেন বলে, আমার কাছে আছে হারিয়ে যাওয়ার সেই সভ্যতার গল্প। কুমিল্লা সবসময় ছিল ঐক্যের প্রতীক। এখানে পাশাপাশি দাঁড়িয়ে আছে প্রাচীন মন্দির আর মসজিদ, বৌদ্ধবিহার আর সৌরম্য কবরস্থান। কল্পনা করো, এখানে একসময় মানুষ ধর্মীয় বিভেদ নয়, বরং ছিল পারস্পরিক সম্মানের গল্প। ইতিহাস আমাদের শেখায়, সহাবস্থানের এই শিক্ষা আমরা যেন ভুলে না যাই। উনিশশো একাত্তর আর দুই হাজার চব্বিশ এ কুমিল্লা ছিল এক সাহসী যোদ্ধার শহর। মুক্তিযোদ্ধাদের ত্যাগ আর সংগ্রাম আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। কুমিল্লার প্রতিটি ইঞ্চি মাটি যেন সে বীরদের সাহস আর রক্তের গল্প বলে। আজকের কুমিল্লা আধুনিকতার আলোয় উদ্ভাসিত, কিন্তু তার শেকড় রয়ে গেছে সেই গৌরবময় অতীতে। কুমিল্লা যেন সে আমাদের মনে করিয়ে দেয়, আমরা শুধু বর্তমান নই, আমাদের পেছনে রয়েছে এক বিশাল সমৃদ্ধ অতীতের গল্প।
কুমিল্লা, তুমি শুধু একটি শহর নও, তুমি আমাদের গর্ব, তুমি আমাদের ইতিহাস। ইতিহাসের গল্পগুলো রক্ষা করা আমাদের দায়িত্ব, কারণ ইতিহাস ভুলে গেলে ভবিষ্যৎ অন্ধকারে হারিয়ে যাবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো অধ্যায় নিয়ে।